সেনেগালের বিপক্ষে ব্রাজিল যে টাইপের ফুটবল খেলছে, যেভাবে পারফরমেন্স করছে, ওইটা দেখার পর আমাদের আত্মবিশ্বাস অনেক বেশি কিন্তু বাইরে গেছে। সেনেগালের ম্যাচের পর ব্রাজিল মেবি একটা প্র্যাকটিস সেশন পার করতে পারছে। তবে আমরা এখন পর্যন্ত শিওর না কার্লো অ্যানচেলত্তি অ্যাকচুয়ালি কাদেরকে স্টার্ট করবে, তিউনিসিয়ার বিপক্ষে কার্লো অ্যানচেলত্তি কাদেরকে দিয়ে শুরু করবে। তবে আমরা কিছুটা ধারণা করতে পারতেছি কারা মূল একাদশে থাকতে পারে। তবে আমরা যতটুকু জানতে পারছি যে রিউমার্স হইতেছে, কার্লো অ্যানচেলত্তি নাকি সেনেগালের বিপক্ষে যে টিম নিয়ে খেলছে, যেই একাদশ নিয়ে খেলছে, ওই একাদশ নিয়ে নামবে। তবে এক দুইটা পরিবর্তন হইতে পারে। একটা পরিবর্তন তো আমরা শিওর, যেহেতু গ্যাব্রিয়েল ম্যাগালহাইস ইঞ্জুরির কারণে স্কোয়াড থেকে আউট হয়েছে, সো গ্যাব্রিয়েল ম্যাগালহাইস আউট। তার রিপ্লেসে এইখানে কোনো প্লেয়ার কিন্তু কার্লো অ্যানচেলত্তি ডাকে নাই। এখন আমরা ধরেই নিতে পারি যে মিলিটাও রাইট ব্যাক থেকে আবারও সেন্টার ব্যাকে ব্যাক করতেছে। এরপর এখানে আমরা একটা রিপোর্ট পাইতেছি এমন, ওয়েসলিকে নাকি কার্লো অ্যানচেলত্তি স্টার্টিং ইলেভেনে রাখতেছে। তো এমন কিছু হলে সেন্টার ব্যাকে একটা পরিবর্তন আসবে। সেন্টার ব্যাকে পরিবর্তন আসবে বলতে মিলিটাও রাইট ব্যাক থেকে সেন্টার ব্যাকে আসবে, আর মিলিটাওর রিপ্লেসে এখানে ওয়েসলি আসবে। এরপর লাস্ট ম্যাচে আমরা কোনো সেন্টার ফরওয়ার্ড দেখি নাই, কার্লো অ্যানচেলত্তি কোনো সেন্টার ফরওয়ার্ড কিন্তু ইউজ করে নাই। হ্যাঁ, জোয়াও পেদ্রোকে ইউজ করছে, বাট জোয়াও পেদ্রোকে আমি ন্যাচারাল সেন্টার ফরওয়ার্ড ভাবি না, সে অনেকটা অ্যাটাকিং মিডফিল্ডার টাইপ। সো আমি ধরেই নিতে পারি বা আমরা ধরেই নিতে পারি কার্লো অ্যানচেলত্তি কোনো সেন্টার ফরওয়ার্ড নামাই নাই, যেহেতু রিচার্লিসন ছিল, ভিটর রকে ছিল, এদের কেউ কিন্তু সুযোগ পায় নাই। এখন কার্লো অ্যানচেলত্তির যে পরিবর্তন, ওইটা নাকি উনি একজন সেন্টার ফরওয়ার্ড খেলাইতে চাইতেছে। এখন কে হইতে পারে? ওইটা ভিটর রকে হইতে পারে। রিচার্লিসন চান্স পাইছে আগে, ভিটর রককে এখন পর্যন্ত টাচ করে নাই। So Carlo Ancelotti I think Vitor রককে use করাইতে পারে। বাট আমার যতটুকু মনে হইতেছে কার্লো অ্যানচেলত্তি স্কোয়াডে তেমন কোনো পরিবর্তন আনবে না। একটা পরিবর্তন আসতে পারে, ওইটা সেন্টার ব্যাকে, মানে মিলিটাও সেন্টার ব্যাকে আসবে, ওয়েসলি রাইট ব্যাকে থাকবে, ওইটাই পরিবর্তন হইতে পারে। আর না হয় সেনেগালের বিপক্ষে কার্লো অ্যানচেলত্তি যেই একাদশে গেছে উনি ওই একাদশেই যাবে। এখন নর্মালি আমরা যদি দেখি, আমরা বলতে আমরা যদি থিঙ্ক করি কার্লো অ্যানচেলত্তির স্টার্টিং ইলেভেন কেমন হইতে পারে, তাহলে এখানে গোলকিপার এডারসন, রাইট ব্যাকে ওয়েসলি আসলে সেন্টার ব্যাকে এখানে মার্কুইনিসের সাথে এডার মিলিটাও, আর লেফট ব্যাকে আলেক্সান্দ্রো থাকতেছে। এরপর মিডে এখানে ক্যাজিমিরু, আর ক্যাজিমিরুর সাথে ব্রুনো গিমেরেস তো থাকবেই। অ্যাটাকিং লাইনে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এস্তেভাও, এরপর কুনহা। তবে আমার যেটা মনে হইতেছে একাদশ এমনই থাকবে। এখন কার্লো অ্যানচেলত্তি কী করে এটা তো আমরা জানি না, তবে এখানে একটা স্টোরি আছে। স্টোরি আছে বলতে যেহেতু কার্লো অ্যানচেলত্তি এক্সপেরিমেন্টে যাবে, এক্সপেরিমেন্টে গেলে এখানে যে প্লেয়ারদেরকে উনি টাচ করে নাই, যেমন Caio Henrique, Fabricio Bruno, then Andre Santos, Fabinho, Vitor Roque, এদেরকে উনি এই ম্যাচের জন্য টাচ করতে পারে। টাচ করলে I think খারাপ হবে না। তিউনিসিয়া তেমন আহামরি ফুটবল কিন্তু খেলে না, বাট কার্লো অ্যানচেলত্তি যদি থিঙ্ক করে আমি এক্সপেরিমেন্টে না গিয়ে আমি সরাসরি এই ম্যাচ উইন হইতে চাই, তাহলে কার্লো অ্যানচেলত্তি পরিবর্তন আনবে না, আর না হয় উনি স্টার্টিং 11-এ পরিবর্তন আনবে। আবার এমনটাও হইতে পারে ম্যাচ শুরু হওয়ার পর যারা স্টার্ট করবে তাদেরকে তেমন গেম টাইম দিবে না, যাদেরকে টাচ করে নাই ওদেরকে সুযোগ দেওয়ার জন্য হয়তো সাব করাইতে পারে। এখন এটা হইতেছে একাদশের স্টোরি। এখন যদি আমি ম্যাচে নজর দিই তাহলে এখানে অনেক স্টোরি আছে। আপনাদের যদি মনে হয় তিউনিসিয়ার বিপক্ষে আমরা ইজিলি উইন হয়ে যাব, তাহলে এটা ভুল। আমরা কিন্তু সেনেগালের বিপক্ষে স্ট্রাগল করছি। আমাদের অ্যাটাকিং লাইনে, আমাদের ফিনিশিংয়ে আমরা আমাদের বেস্ট দিতে পারি নাই, আমরা ব্যর্থ বলতে পারেন। আমরা হিউজ চান্স পাইছি যেগুলো আমরা কাজে লাগাইতে পারি নাই। এখন এই যে তিউনিসিয়া, এরা লাস্ট 6টা ম্যাচ আনবিটেন, এরা কনফিডেন্স নিয়েই কিন্তু ব্রাজিলকে ফেস করবে। তিউনিসিয়ার কোচ সামি ট্রাভেলসি, উনি ওনার ফরমেশন একটু আলাদাভাবে ইউজ করে। উনি কখনও 4-3-2-1 অথবা 4-2-3-1-এ যায়, আবার কখনও 4-1-4-1-এ যায়। এখন ব্রাজিলের বিপক্ষে I think 4-1-4-এ যাইতে পারে। তবে একটা ব্যাপার আপনারা শিওর থাকেন, তিউনিসিয়া অ্যাটাকিং ফুটবলে যাবে না, এরা একদমই ডিফেন্সিভ ফুটবলে যাবে, মানে লো ব্লকে যাবে। এরা অ্যাটাক করতে চাইবে না, এদের মেইন টার্গেট থাকবে যেন এরা গোল কনসিড না করে। আর এইখানে কার্লো অ্যানচেলত্তিকে মোটামুটি পরীক্ষা দিতে হবে গোল স্কোরিংয়ে। কার্লো অ্যানচেলত্তিকে লো ব্লকেই কিন্তু গোল বের করে নিয়ে আসতে হবে। আমরা হুট করেই কিন্তু তিউনিসিয়ার ডিফেন্সিভ লাইন ব্রেক করতে পারবো না, আমাদেরকে বিল্ড আপে যাইতে হবে, ধীরে ধীরে উপরে যাইতে হবে, আর না হয় স্কোর করা ইম্পসিবল। আমরা প্রেসিংয়ে গেলে, আমরা যদি চিন্তা করি প্রেসিংয়ে গেলে স্কোর বের করে নিয়ে আসা যাবে, ইম্পসিবল। এরা যদি 8-9 জন মিলে ডিফেন্স করে, গোল করা পসিবল? অবশ্যই না। এই ম্যাচে আপনাকে স্কোর বের করতে হবে একদম সূক্ষ্মভাবে, ট্যাকটিক্যালি। তিউনিসিয়ার বিপক্ষে আপনাকে গোল করতে হলে ফেদে ভালভার্দের মতো হতে হবে, আপনাকে লুকা মডরিচের মতো হইতে হবে। কেন লুকা মডরিচ আর ফেদে ভালভার্দে জানেন? আপনাকে বক্সের বাইরে থেকে ট্রাই করতে হবে, আর না হয় আমাদের উইং থেকে প্রেস করতে হবে।
এখন কার্লো আনচেলত্তি সেনেগালের বিপক্ষে যেই ফরমেশনে গেছে, ওই ফরমেশনে গেলে আমাদের উইং থেকে তিউনিসিয়া হিউজ প্রেসারে পড়ে যাবে, তখন আমরা স্কোর বের করতে পারবো। আর না হয় আমাদের আরও একটা সিস্টেম ফলো করতে হবে, একজন অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে খেলতে হবে, যেটা রদ্রিগো হইতে পারে। এখন সেনেগালের বিপক্ষে আমরা যেই ফরমেশনে খেলছি, ওই ফরমেশন যদি ফলো করে তাহলে কিন্তু হিউজ অ্যাটাক করতে পারবে, বাট স্কোর বের করাটা একটু কষ্টকর হয়ে যাবে। আমাদের যেই অ্যাটাকিং লাইন, এদের ফিনিশিংয়ে মোটামুটি ঘাটতি ছিল। এখন তিউনিসিয়া যদি লো ব্লকে চলে আসে, স্কোর বের করা সম্ভব না। সেনেগাল কিন্তু লো ব্লকে খেলে নাই, এরা অনেকটাই উপরে উঠে খেলছে, এরা প্রেস করে খেলা ট্রাই করছে, যার কারণে ব্রাজিল এত সুযোগ পাইছে। এখন যদি তিউনিসিয়া এমন সুযোগ না দেয় তাহলে স্কোর বের করা ইম্পসিবল, যার কারণে আমাদের এই ম্যাচে একজন ভিটর রকে বা রিচার্লিসন টাইপের স্ট্রাইকার প্রয়োজন, যে ওয়ান টাচে স্কোর করতে পারবে। এখন কার্লো আনচেলত্তি কী করে ওইটা আমাদের দেখার বিষয়, বাট কার্লো আনচেলত্তির জন্য পরীক্ষা হয়ে যাবে। তিউনিসিয়া যদি তাদের লো ব্লক ডিফেন্স ফলো করে বা টোটালি ডিফেন্সিভলি খেলে, তাহলে কার্লো আনচেলত্তিকে এখানে আটকাইতে হবে। আর বাকি যে প্লেয়াররা আছে যারা সুযোগ পায় নাই, এদের এখন সুযোগ আছে নিজেকে প্রমাণ করার, কারণ হাতে সময় খুবই কম। কার্লো আনচেলত্তি I think পরবর্তী ম্যাচে আর এক্সপেরিমেন্টে যাবে না, উনি ফাইনাল যে প্লেয়াররা ওদেরকেই ডাকবে।